সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ আবারও সোনার দামে অস্বাভাবিক পরিবর্তন। বিগত বেশ কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হঠাৎ করেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। আজ বাজার খুলতেই স্বর্ণের দামে ভারী পতন। দু হাজার পঁচিশ সালের মধ্যে এই প্রথমবার রেকর্ড হারে কমল সোনার দাম, জানিয়েছে স্বর্ণ ব্যবসায়ীরা। ভবিষ্যতে সোনার দাম আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। এদিকে প্রিয় দর্শক, সোনার সাথে সাথে আজ রূপোর দামেও সাত হাজার টাকা কমলো। তো চলুন প্রিয় দর্শক, দেরি না করে জেনে নেব আজ বাজারে কত টাকা রয়েছে সোনার দাম, আজকের বাজারে এক ভরি সোনার দাম কত টাকাই রয়েছে। তার পাশাপাশি জানবো বর্তমানে দেশের বাজারে বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিডিওটিতে একটু লাইক করবেন পরবর্তী ভিডিওগুলো উৎসাহিত করার জন্য। তো চলুন প্রিয় দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিই আজকের বাজারে রূপোর দর কতটা নিচে নেমেছে। দশ গ্রামের দাম রয়েছে এক হাজার তিরিশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার তিনশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লক্ষ তিন হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে কিন্তু সাত হাজার টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক, আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার তুলনায় একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে প্রিয় দর্শক সাত হাজার একশো নব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে সাতান্ন হাজার পাঁচশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার নয়শো টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ উনিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি লাইভ স্ক্রিনে যে গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে কিন্তু আঠারো হাজার টাকা কিন্তু পতন ঘটেছে। আঠারো ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ সুপ্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি সুপ্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন কিন্তু সোনার দাম চচ্চড়িয়ে বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম কিন্তু অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট হাজার আটশো পাঁচ টাকা, আট গ্রামের দাম রয়েছে সত্তর হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে অষ্টআশি হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে আজ আট লক্ষ আশি হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু পতন ঘটেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁচুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার সাতশো সত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে আটাত্তর হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার সাতশো টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে নয় লক্ষ সাতাত্তর হাজার টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে কিন্তু কুড়ি হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক নিরানব্বই হাজার পাঁচশো একান্ন টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।